আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম ও মুরব্বিয়ানে আযম, প্রিয় ভাইয়েরা, যারা আমরা এদিক সেদিক ঘোরাফেরা করছি, পবিত্র ঈদুল আজহার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকুর এবং সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈদগাহের মাঠে আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন। জবান খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছেন, এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা ঠিক জাস্ট সাতটা তিরিশ মিনিটের সময় নামাজে দাঁড়িয়ে যাব। অতএব সকলকে মসজিদে দ্রুত আসার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আমি আজকে ইব্রাহিম নবী যেই কোরবানি করেছিলেন ওই কোরবানি সম্বন্ধে কিছু কথা বলেছিলাম। আজকে বাকিটুকু ফিনিশিং দিয়ে আমরা আলোচনা শেষ করব। গত জুমায় গতকালকে আমি বলেছিলাম ইব্রাহিম এবং ইসমাইল মিলে মিনা প্রান্তরে পৌঁছে গিয়েছিলেন। প্রিয় ভাইরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনায় পাওয়া যায় সাইয়েদনা ইব্রাহিম এবং পুত্র ইসমাইল মিলে যখন তারা মিনা প্রান্তরে রওনা করলেন, শয়তান তিন তিন জায়গায় তাদেরকে বাধা প্রদান করেছিল। জামরে আকাবা, জামরে উস্তা, জামরে উলার নিকট তিন তিন জায়গায় বাধা প্রদান করার পর সাইয়েদনা ইসমাইল ইব্রাহিম এবং পুত্র ইসমাইল মিলে তিনটি জায়গায় মোট সাতটি করে একুশটি কঙ্কর নিক্ষেপ করলেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, অদ্যাবধি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত হাজিরা হজ করার জন্য মক্কাতুল মুকাররমায় যাবে, এই তিনটি জায়গায় সাতটি করে একুশটি কঙ্কর নিক্ষেপ করা আল্লাহ তাআলা সকল হাজিদের জন্য ওয়াজিব করে দিলেন। সুবহানাল্লাহ। এই কঙ্কর নিক্ষেপ করা ছাড়া আপনার কিন্তু হজ হবে না, কঙ্কর নিক্ষেপ করতেই হবে। পিতা এবং পুত্র দুজনেই মিনা প্রান্তরে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পর এবার একজন আরেকজনকে খুলে বলল।
টাকা দিলে কিছু নতুন মুসল্লি আইব, তোমাদের থেকে কিছু কালেকশন করিয়া আমাকে হলের আজকে কিছু ব্যবস্থা করতে পারি। এই ব্যাপারে এটা এই আলোচনা একটু সংক্ষিপ্ত করে হুজুর একটু।
প্রিয় ভাইয়েরা, তো যখন ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুয়ে দিলেন, অশ্রুপূর্ণ নেত্রে তাকে বেঁধে নিলেন, ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা, ইহধাম ত্যাগ করার পূর্বে আমার কিছু মিনতি আপনি মঞ্জুর করে নিন। ও প্রিয় বাবা, এক নাম্বার, আপনি আমাকে শক্ত করে বেঁধে নিন যেন আমি চটপট করতে না পারি, নতুবা আমার হাতে পায়ের আঘাত থেকে আপনি কষ্ট পেতে পারেন। দুই নাম্বার, আপনার পরিধেয় বস্ত্র ভালো করে সামলিয়ে নিন, যাতে করে আমার রক্তের ছিটা আপনার গায়ে লাগতে না পারে, নতুবা আমার প্রতিদান কমে যেতে পারে। ও বাবা, তিন নাম্বার, আপনি আপনার ছুরিটা ভালো করে ধার দিয়ে নিন, যেন অতি দ্রুত আমার গলায় আপনি ছুরি চালাবেন, যেন আমার প্রাণ সহজে বের হয়ে যায়, কারণ মৃত্যুর জ্বালা বড় কঠিন। আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার বললেন, ও বাবা, আপনি আমাকে জবাই করার পর আমার রক্ত মাখা জামাটা আমার পরম দুঃখিনী মাকে নিয়ে দিবেন, এতে তিনি কিছু সান্ত্বনা পেতে পারেন।
পঞ্চম নাম্বার, আমার জনম দুঃখিনী মাকে আমার সালাম জানাবেন এবং আল্লাহ তাআলার নির্দেশের উপরে সবর ইখতিয়ার ধৈর্য ধারণ করার জন্য বলবেন। প্রিয় ভাইরা আমার, সন্তানের মুখে এই কথাগুলো শোনার পর বাবার অবস্থা কেমন হতে পারে সেটা সহজেই অনুমেয়। এবার সাইয়েদনা ইব্রাহিম পুত্র ইসমাইলকে জমিনে শুয়ে দিয়ে ছুরি চালাইতে আরম্ভ যখন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সকল ফেরেশতাদের চোখের পর্দা খুলে দিলেন। তারা তাকিয়ে দেখেন সাইয়েদনা ইব্রাহিম প্রিয় পুত্র ইসমাইলকে জবাই করতেছেন। তার এই অবস্থা দেখার পর আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তাকাইয়া দেখো, আমার ইব্রাহিম নিজের সন্তানের মোহাব্বতের চাইতে আমি আল্লাহ তাআলাকে মোহাব্বত করে নিজের পুত্র ইসমাইলকে জবাই করতেছেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, ছুরি যখন চালাইতে আরম্ভ করলো, কিতাবে আছে আল্লাহ রাব্বুল আলামিন স্বীয় পিতলের একটা টুকরা ইসমাইল নবীর গলার মধ্যে অন্তরায় করে দিলেন, যেন গলা কোনো মতেই সক্ষম না হয়, কারণ এই পরীক্ষাটা কাটতে সক্ষম না হয়। এই পরীক্ষাটা ছিল কার? আসলে এটা ইসমাইল নবীর কিন্তু জবাই না, এটা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে সাইয়েদনা ইব্রাহিম এবং ইসমাইলের জন্য কার পরীক্ষা? আল্লাহর পরীক্ষা। প্রিয় ভাইরা আমার, এবার দ্বিতীয় প্রচেষ্টা চালাইতে শুরু করলেন। সাইয়েদনা ইসমাইল বললেন, ও বাবা, আপনি আমার হাত পায়ের বাঁধন খুলে দেন, যেন আল্লাহ রব্বুল আলামিন দেখতে পারে আমাকে জোর করে জবাইয়ের জন্য প্রস্তুত করা হয়নি, আমি নিজে এ জবাইয়ের জন্য সদা প্রস্তুত ছিলাম। ও বাবা, আপনি আমাকে দেখে আপনি নিজেও ঘাবড়ে যান, আমার প্রতি আপনার মায়া মহাব্বত বেশি লাগতে পারে, এই জন্য আপনি আমাকে উপর করে শুয়ে দেন। কোরআনুল কারীম বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন তারা বাপ বেটা আত্মসমর্পণ করলো, আল্লাহ তাআলার বিধানের কাছে আনুগত্য করলো, ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় পুত্র ইসমাইলকে কাত করে শুয়ে দিলেন। এবার গলার উপর ছুরি চালাইতে আরম্ভ করলেন। প্রিয় ভাইরা আমার, এক পর্যায়ে ছুরি কাটতে যখন সক্ষম হলো না, সাইয়েদনা ইব্রাহিম খুব মেজাজে ছুরিটাকে একটা পাথরের উপর নিক্ষেপ করলেন। পাথরের উপর নিক্ষেপ করার পর পাথরটা, শক্ত পাহাড় পাথরটা মুহূর্তের ভিতরে দ্বিখণ্ডিত হয়ে গেল।
ইব্রাহিম নবী ছুরিকে লক্ষ্য করে বলেন, এরে ছুরি, সাধারণ চামড়ার গলা কাটতে সক্ষম হলে না, বরঞ্চ এত শক্ত পাথর কিভাবে তুমি দ্বিখণ্ডিত করে ফেললে? ছুরি আল্লাহ তাআলাকে বললেন, ওগো আমার রব, আমার একটু জবান খুলে দাও, তোমার বন্ধু ইব্রাহিমের সাথে আমি একটু কথা বলতে চাই। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, ছুরি যখন আল্লাহর কাছে দরখাস্ত করলেন, জবান খুলে দিলেন কে? আল্লাহ তাআলা যখন জবান খুলে দিলেন, এবার ছুরি ইব্রাহিম নবীকে লক্ষ্য করে বলেন, ও আল্লাহর বন্ধু ইব্রাহিম, তুমি আমাকে তোমার সন্তান ইসমাইলের গলা কাটার জন্য বলো একবার, আর যে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করেছেন, ও আল্লাহ তাআলা ইব্রাহিমের গলা কাটার জন্য আমাকে নিষেধ করেন দশ বার। অতএব তোমার কথা শুনব না যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন তার কথা আমি শ্রবণ করব। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, ছুরি কথা শ্রবণ করবেন কার? আজ পৃথিবীর জমিনে আমরা মানুষ নামে পৃথিবীর জমিনে এসেছি, ঠিক আছে, কিন্তু আমরা মানুষ হয়েও সৃষ্টির সেরা জীব হয়েও এরপর আমরা আল্লাহর কথাগুলো স্মরণ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আজকে ঈদুল আজহার নামাজ দেখা যাচ্ছে ফজরের সময় মসজিদে মুসল্লির সংখ্যা কম ছিল না বেশি? খুবই কম। যেই পরিমাণ থাকা দরকার ছিল সেই পরিমাণ ছিল না। ফজরের নামাজটা ফরজে আইন ছিল, আর ঈদুল আজহার নামাজ হলো ওয়াজিব। ফরজে আইন থেকে ওয়াজিবের গুরুত্ব কম, ফরজে আইনের গুরুত্ব হলো বেশি। কিন্তু দেখা যাচ্ছে কিছুক্ষণ পর ঈদগাহের মাঠে লোকে লোকারণ্য হয়ে যাবে নামাজ পড়ার জন্য, কিন্তু ঈদুল আজহার দিন সকালবেলা ফজরের নামাজ ফরজে আইন আদায় করার জন্য আসলো না। কথা বলেন ঠিক কিনা? শুরু হয়ে যদি আল্লাহর বিধান স্মরণ করতে পারে, আল্লাহর কথাকে স্মরণ করতে পারে, আমরা মানুষ হয় সৃষ্টির সেরা জীব হয় আল্লাহর কথা স্মরণ করার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, ছুরি যখন বললেন, ইব্রাহিম তুমি আমাকে ইসমাইলের গলা কাটার জন্য বলো একবার, আর আমার রব আমাকে ইসমাইলের গলা কাটার জন্য নিষেধ করেন কয়বার? দশ বার। অতএব তোমার কথা শুনবো না যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন তার কথা শ্রবণ করবো। সুবহানাল্লাহ পড়বেন না? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী সাইয়েদনা ইব্রাহিম এবার পুত্র ইসমাইলকে জমিনে কাত করে শুয়ে দিলেন। শুয়ে দেওয়ার পর এবার তৃতীয় প্রচেষ্টা যখন শুরু করলেন, এবার গলা কেটেই ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকাইয়া দেখেন ইব্রাহিম নিজের সন্তানের চাইতে আল্লাহকে ভালোবেসে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সন্তুষ্টি করার জন্য এবার ছেলে ইসমাইলের উপর ছুরি এমন ভাবে চালাচ্ছে, গলাটা শরীর থেকে মাথাটা দ্বিখণ্ডিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দিলেন, ও জিব্রাইল যাও, আদম নবীর সন্তান হাবিল যেই দুম্বাটা কোরবানি করেছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে জান্নাতে বছরের পর বছর এই দুম্বাটা লালিত পালিত করেছি। অতএব যাও জান্নাত থেকে দুম্বাটা নিয়ে ইসমাইল নবীকে সরিয়ে দিয়ে ইব্রাহিমের ছুরির নিচে দুম্বাটা শুইয়ে দাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, জিবরাইল আমিন চলে গেলেন জান্নাতের মধ্যে। দুম্বাটা নেওয়ার পর প্রথম সপ্তম আসমানে যখন চলে আসলেন, সপ্তম আসমান থেকে লক্ষ্য করে দেখেন আল্লাহর নবী সাইয়েদনা ইব্রাহিম যেভাবে শিশু ইসমাইলের উপরে ছুরি চালাইতেছে, ছুরি চালানোর কারণে দেহ থেকে মাথাটা দ্বিখণ্ডিত হয়ে যাবে, মাথাটা আলাদা হয়ে যাবে। এই জন্য সাইয়েদনা ইব্রাহিম এর এই কারণে জিব্রাইল আমিন সপ্তম আসমান থেকে একটা তাকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাইয়েদনা ইব্রাহিম মাথা উত্তোলন করে দেখেন জিব্রাইল আমিন সপ্তম আসমান থেকে একটা দুম্বা নিয়ে দুনিয়ার জমিনে আসতে আরম্ভ করলো। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম তাকিয়ে দেখেন কে তাকবীর বলল। দেখেন জিব্রাইল আমিন সপ্তম আসমান থেকে একটা দুম্বা নিয়ে দুনিয়ার জমিনে অবতরণ করল। প্রিয় ভাইরা আমার, এই অবস্থা দেখে এবার ইব্রাহিম নবী তিনি পড়তে আরম্ভ করলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। জিব্রাইল আমিন চলে আসলেন, ইব্রাহিমের ছুরির নিচে ইসমাইলকে সরিয়ে দিয়ে সাইয়েদনা ইব্রাহিমের ছুরির নিচে এবার দুম্বাটা শুয়ে দেওয়ার পর ইব্রাহিম নবী যখন দুম্বাটা জবাই করে ফেললেন, পিতার মুখে তাওহীদের অমূল্য বাণী শোনার পর এবার শিশু ইসমাইল বলতে আরম্ভ করলেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সাইয়েদনা জিব্রাইল বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাইয়েদনা ইব্রাহিম দুম্বাটা জবাই করতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করে তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। শিশু ইসমাইল বাবার মুখে অমূল্য বাণী শোনার পর তিনি বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তিন ব্যক্তির কালামগুলো আল্লাহ তাআলার কাছে এত পছন্দের হয়ে গেল। সাইয়েদনা জিব্রাইল, সাইয়েদনা ইব্রাহিম এবং সাইয়েদনা ইসমাইলের জবানের যেই কালামগুলো আল্লাহ তাআলার কাছে পছন্দের হয়ে গেল। আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত জিলহজের নবম তারিখ সকাল ফজরের পর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীরটা বলা আমি প্রত্যেক মুসলিম উম্মার জন্য ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলেন এটা আমার ভালো লাগছে, এটাকে আমি পছন্দ করেছি। এই তিন ব্যক্তির কালাম ও এলাহিগুলো, সাইয়েদনা জিব্রাইল, সাইয়েদনা ইব্রাহিম এবং সাইয়েদনা ইসমাইলের এই কথাগুলো আমার কাছে বেশি ভালো লাগছে, আমি এগুলাকে খুব লাইক করছি। অতএব জিলহজ মাসের নবম তারিখ ফজরের পর থেকে শুরু করে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত দীর্ঘত চার দিন অথবা মতান্তরে পাঁচ দিন এই তাকবীরগুলো, তাকবীরে তাশরিক যেটাকে বলা হয়, এই তাকবীরগুলো বলা আমি প্রত্যেক মুসলিম উম্মার জন্য ওয়াজিব করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই কাজটা করেছেন কে? অতএব আমাদের জন্য তাকবীরটা পড়া ওয়াজিব, একবার পড়া ওয়াজিব, তিনবার বলা মুস্তাহাব। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রত্যেক ফরজ নামাজের পর নিজের এই তাকবীরগুলো পড়ব এবং বাড়িতে আমাদের মা বোনেরা যারা রয়েছে এদেরকে আমরা জানিয়ে দিব, এরা যেন তাকবীরগুলো পড়ে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাকবীরগুলো পড়ার মতো তৌফিক দান করুক, বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এবার সাইয়েদনা ইসমাইলের পরিবর্তে কোরবানি হয়ে গেল দুম্বা। কথা বলেন ঠিক কিনা? সাইয়েদনা ইসমাইল কোরবানি হলেন না, দুম্বা যখন কোরবানি হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন এবার ইব্রাহিম নবীকে একটা ডাক দিলেন কোরআনের ভাষায়। রব্বুল আলামিন বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীকে ডাক দিয়ে বলেন, ও ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। কদ সাদ্দাকতার রুয়া, ও ইব্রাহিম, ও আমার বন্ধু, আমি তোমাকে যেই স্বপ্নে দেখিয়েছিলাম তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আর এভাবে আমি সৎকর্মশীলদের পুরস্কারের ব্যবস্থা করে থাকি। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলেন, ও ইব্রাহিম, তোমাকে আমি রাতের গভীরে যে স্বপ্ন দেখিয়েছিলাম তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আর আমি মুহসিন বান্দাদের জন্য এইভাবেই পুরস্কারের ব্যবস্থা করে থাকেন কে? আরো জোরে বলেন কে? প্রিয় ভাইয়েরা আমার, আজও দুনিয়ার জমিনে যারা আমরা কোরবানি করব, কোরবানি করতেছি, এদের কোরবানিটা যদি ইব্রাহিম নবীর মতো হয় তাহলে আমাদেরকেও পুরস্কারে পুরস্কৃত করার ব্যবস্থা করে দিবেন কে? প্রিয় ভাইয়েরা ইবনে মাজাহ শরীফের বর্ণনা, বিশ্বনবীর স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা, কিয়ামতের দিন কুরবানির পশু তার শিং, পশম এবং খুর সহকারে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে। কথা বলেন কার দরবারে? আরো জোরে বলেন কার দরবারে? আমরা যেই কোরবানিগুলো করি, এই কোরবানির পশু কিয়ামতের দিন বিশ্বনবীর স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা, কিয়ামতের দিন কোরবানির পশু তার খুর, পশম এবং রক্ত সহকারে আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে যাবে। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা, আল্লাহর দরবারে কোরবানি করা। সুবহানাল্লাহ বলেন। বনি আমল ঈদের দিন, ঈদুল আজহার দিন সকালবেলা যেই কাজগুলো করেন, এই কাজগুলোর মধ্যে সবচাইতে উত্তম কাজ হলো কি করা? কোরবানি করা। এই কোরবানিটা যদি আমরা করি, আল্লাহ বলেন কোরবানির পশুর রক্ত জমিনে পড়ার পূর্বেই কোরবানি কবুল করে নেন কে? আর জোরে বলেন কে? আমরা যেন আমাদের কোরবানিটা একমাত্র আল্লাহ তাআলার জন্য হয়। ইব্রাহিম যেমনি ভাবে ইসমাইলকে কোরবানি করেছিলেন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য, আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করার জন্য, তেমনি ভাবে আমরাও যেন আমাদের কোরবানিটা একমাত্র ইখলাস লিওয়াজহিল্লাহ, আল্লাহর সান্নিধ্য অর্জন করার জন্য করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বোঝার এবং এর উপরে আমল করার মতো তৌফিক দান করুক, বলে আমিন।